বছর প্রায় শেষ হয়ে এলো, আর আজকে আমার পেছনে এবং ভিডিও থাম্বনেল এবং টাইটেলে তোমরা দেখেই নিয়েছো, আরও একবার অনেক দিন হয়ে গেছে জানি, বাট তার জন্য আমায় একটু সরি, ঠিক আছে, কিছু মনে করো না। বাট আজকে বছর শেষে বা বলতে পারো দু হাজার পঁচিশের আগে পঁচিশের কালেকশন বিশ্বাস মোটরসে আজকে আমরা চলে এসেছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছ স্করপিও লাইন আপ, যেইখানে আলাদাই কালেকশন থাকে, তোমরা জানো, বহুদিন ধরে দেখছো। যারা যারা এতদিন ভিডিওটা মিস করেছো তারা এই ভিডিওটা পুরোটা দেখো। বেশি দেরি করবো না, ডাকবো বুয়াইদাকে আর দেখাবো আজকে কালেকশন, হিউজ কালেকশন আছে। চলো শুরু করা যাক। দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল বুবাইদা, বছর শেষ হয়ে গেল, বছর চেঞ্জ হয়ে গেল, নতুন বছর নতুন কালেকশন।
হুম নতুন বছরের জন্য নতুন কালেকশন, নতুন কালেকশন,
আর তোমার পাশে তো নতুন গাড়ি রাখা, হ্যাঁ
একদম নতুন গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, one point five S X optional turbo, একদম টপ এন্ড ভেরিয়েন্ট গাড়ি আছে ভার্না।
দু হাজার চব্বিশের গাড়ি। হুম আচ্ছা শোনো না শোনো না, গাড়ি দেখাবো, একটু কথা বলি। এতদিন পর আমরা দর্শকরা এত মিস করেছে তো জানবো না, আর নতুন অনেক দর্শক এসছে তো যারা তুমি জানে না এখনো কোথায় আছি আমরা, তো একটু তাদের জন্য লোকেশনটা আগে বলে দাও।
হুম হ্যাঁ, লোকেশান হচ্ছে হলো আমাদের নতুন লোকেশান, এই পুরোনো লোকেশনও আছে প্লাস নতুন লোকেশান আমাদের কালকে ওপেনিং হচ্ছে বারাসাত ময়নায়।
আচ্ছা আচ্ছা, বারাসাতে।
হ্যাঁ, বারাসাত ময়নায় কৃষ্ণনগর রোডের উপরে, বারাসাত ময়না হাটটা পার করেই বা হাতে হচ্ছে হলো তোমার লেক্সাস শোরুম, ঠিক আছে, লেক্সাস টাটা শোরুম, টাটা শোরুমের ঠিক আগেই হচ্ছে হলো বিশ্বাস মোটর।
হুম আচ্ছা হুম আচ্ছা ওকে আচ্ছা
আপনাদের আমি তোমাদের সকল ভিউয়ার্সদের বলতে চাই, যারা হচ্ছে হলো বিশ্বাস মোটরসের ভিডিও দেখে, তোমার চ্যানেল হোক বা আরও রাজীব দার চ্যানেল হোক, রাহুলের চ্যানেল হোক, তারপরে আর এন টিউটোরিয়াল চ্যানেল হোক, যেসব চ্যানেলে দেখে সবাই দেখে যে বিশ্বাস মোটরসে শুধু স্করপিও বড় গাড়ি কালেকশন।
হুম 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 সেটাই তো,
কিন্তু আমরা এই নতুন বছরে দর্শকদের জন্য বলতে চাই যে আমাদের নতুন বছরে নতুন কালেকশন, শুধু আমাদের বিশ্বাস মোটরসে এখন আর বড় গাড়িতেই থেমে নেই, ছোট গাড়ি না, ছোট সমস্ত রকম গাড়ি এখন থেকে আমার শোরুমে পেয়ে যাবে, সব কিছু পাবে, সব কিছু একদমই তো দেখো না, তোমাকে গাড়ি দেখাচ্ছি দু হাজার,
হ্যাঁ শুধু বড় গাড়িতে থেমে নেই, সিডান, হ্যাচব্যাক সব কিছু। নতুন শোরুম ওপেন হচ্ছে। আচ্ছা ওখানের কিছু কালেকশন আজকে এখানেও আছে,
সব কালেকশনই ওখানে চলে যাবে আমার কালকে থেকে সব।
সব এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ, আর এখানেরটা এখানেও থাকবে, এখানে বড় গাড়ি থাকবে, ওখানে বড় গাড়ি প্লাস ছোট গাড়ি সব কিছুই থাকবে।
তাহলে যারা যারা দেখছো, অসাধারণ,
আমাদের মেন আউটলেটটা এখন ওখানে চলে যাচ্ছে, ঠিক আছে।
দারুণ। তো মোটামুটি আজকে যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো সব রকম মিক্সার কালেকশন আছে, তার ভিতর তোমরা সিডান তো দেখতে পাচ্ছ এখন আমার পেছনে, এবং তাছাড়াও বড় গাড়ি যেমন এসইউভি থাকে সেইগুলোও তোমরা পেয়ে যাবে। তো চলো, একটা মাঠের ভেতরে এত কালেকশন কোথাও দেখোনি, পঁচিশের একেবারে বাম্পার ভিডিও নিয়ে তোমাদের জন্য আজকের কালেকশন দেখানো শুরু করব। ফার্স্ট গাড়ি,
দু হাজার চব্বিশের Verna turbo S X one point five S X turbo top end variant, এটার অন রোড প্রাইস এখন আছে উনিশ লাখ পঁচাত্তর হাজার টাকা।
হুম okay okay আচ্ছা হুম
এটা আমি নতুন বছরে কাস্টমারদের দেব মাত্র পনেরো লাখ কুড়ি হাজার টাকায়।
পনেরো লক্ষ কুড়ি হাজার টাকায়, বাহ,
দু হাজার একশো কিলোমিটার চলেছে, এখনো সার্ভিস হয়নি, ফার্স্ট সার্ভিস যে না, এখন টোটাল গাড়িটা ওয়ারেন্টি হচ্ছিল হুন্ডাই,
ফার্স্ট সার্ভিস হয়নি, তাহলে ফার্স্ট ওনারের গাড়ি আছে।
ফার্স্ট ওনারের গাড়ি, চব্বিশের গাড়ি।
অসাধারণ নতুন গাড়ি তোমাদের জন্য। স্ক্রিনে নাম্বার চলছে, এরপরেও ভিডিওটা যতগুলো তোমরা গাড়ি দেখছো, যে কোনো গাড়ি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবে, আর স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওখানে তোমরা ডিটেলস পেয়ে যাবে। আর যারা আসতে চাইছো, সামনাসামনি গাড়ি দেখতে চাইছো, তারাও কন্ট্যাক্ট করে নেবে। তারপরে
ক্রেটা ওয়ান, এটা হচ্ছিল one one point five S X,
তো আলাদাই লাগছে দূর থেকে, আর রাস্তায় চললে অসাধারণ লাগবে।
দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, বাইশ হাজার কিলোমিটার চলেছে, Panoramic sunroof, push button start, একদম panoramic sunroof, push button start.
হুম, বাহ, সানরুফও আছে, অসাধারণ।
এটার প্রাইস রেখেছি আমি বারো লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ হাজার।
আরেকটা ক্রেটা দেখাবো হোয়াইটে,
তাড়াতাড়ি। আচ্ছা, হোয়াইট, দারুণ।
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, same model, one point five S X, panoramic sunroof, push button start, দু হাজার বাইশের গাড়ি, কুড়ি হাজার কিলোমিটার চলেছে।
হুম, বাহ বাহ,
এটার প্রাইস রেখেছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা।
কত? এগারো লক্ষ সত্তর। Finance available
Finance all over West বেঙ্গলের জন্য finance facility available.
all over West Bengal. আর ডকুমেন্টস কি লাগছে?
ডকুমেন্টস আপনার আধার, ভোটার, প্যান, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, প্লাস হচ্ছে হলো আপনার আইডি ফাইল, ট্রেড লাইসেন্স থাকলে খুবই ভালো হয়।
বাহ,
যদি আইডি ফাইল, ট্রেড লাইসেন্স নাও থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্টের উপরে লোন হয়ে যাবে, অসুবিধা নেই।
ওকে, তো সব ডিটেলস তোমরা পেয়েই গেলে। এরপরের গাড়িটা দেখাবো, ক্রিস্টা ইনোভা।
ইনো ইনোভা ক্রিস্টা দু হাজার ষোলো ডিসেম্বরের গাড়ি আছে, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, two point four G model গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, পার্পেল কালার গাড়ি।
হুম, ওকে, হুম, আচ্ছা, কালারটা দেখো জাস্ট। হুম,
এটার প্রাইস রেখেছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা।
কত সিটার এটা?
এটা এইট সিটার।
এইট সিটার আছে। স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। আর আজকে স্করপিও,
দু হাজার ষোলোর এস ফোর মডেল আছে, স্করপিও এস ফোর, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, ক্লাসিকের গ্রিল, ডিফিউজার, অ্যান্ড্রয়েড লাগানো, ফুললি লোডেড গাড়ি আছে।
আচ্ছা, হুম, বাহ,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আট লাখ পঁয়তাল্লিশ। কতগুলো আছে আজকে স্করপিও বলো দেখি?
স্করপিও আমার কাছে এই মুহূর্তে সিক্সটি ফাইভটা স্করপিও আছে।
পঁয়ষট্টিটা স্করপিও, যেটা সবসময় থেকে থাকে, আর প্রচুর কালেকশন আছে। চলো তোমাদের এক এক করে দেখিয়ে দেবো। ওকে,
এস ফোর দু এস ফোর প্লাস আছে, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট।
হ্যাঁ,
এটার প্রাইস রাখা আছে আমার আট লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার।
আট লক্ষ ষাট হাজার টাকা। তারপরেরটা,
স্করপিও ক্লাসিক এস ইলেভেন, দু হাজার চব্বিশের গাড়ি, তিন হাজার কিলোমিটার রানিং আছে, টপ মডেল গাড়ি, সতেরো লাখ তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, সতেরো লক্ষ তিরিশ হাজার। ডাউন পেমেন্ট কত করতে হয় বুবাইদা?
সেটা তোমার প্রোফাইলের উপরে ডিপেন্ড করে।
প্রোফাইলের উপর ডিপেন্ড করবে।
এ গাড়িতে পনেরো লাখ টাকা লোন হয়ে যাবে,
বাপ রে বাপ, স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট মেরে নাও।
তোমার প্রোফাইল ভালো থাকলে পনেরো লাখ টাকা লোন হয়ে যাবে।
তারপরে
স্করপিও ক্লাসিক এস দু হাজার তেইশের গাড়ি, তিরিশ হাজার তিরিশ হাজার কিলোমিটার রানিং আছে।
আচ্ছা,
এটার প্রাইস রেখেছি আমি তেরো লাখ চল্লিশ হাজার টাকা।
তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। পরপর তোমরা দেখতে থাকো, অনেক গাড়ি আছে। তারপরে
স্করপিও স্করপিও এস ইলেভেন দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
হুম
এটার প্রাইস রেখেছি আমি এগারো লাখ সত্তর হাজার টাকা।
এগারো লক্ষ সত্তর হাজার। তারপরে হোয়াইট কালেকশন অনেকগুলো আছে।
স্করপিও এস সেভেন দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট, অ্যালুইল লাগানো আছে গাড়িতে।
হুম আচ্ছা, বাহ,
এস সেভেন অ্যালুইল থাকে না, কিন্তু আলাদা করে ফিটেড করা আছে।
হুম হুম
এস এটার প্রাইস রেখেছি আমি দশ লাখ তিরিশ হাজার টাকা।
দশ লাখ তিরিশ। কত থেকে শুরু, মানে তোমার কাছে স্করপিও পেয়ে যাবে কত থেকে শুরু?
আট পঞ্চাশ এই সাত পঞ্চাশ থেকে।
সাত পঞ্চাশ থেকে। আচ্ছা, তারপর
স্করপিও এস ফাইভ দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট।
হুম আচ্ছা,
এটার প্রাইস রেখেছি আমি দশ লাখ দশ হাজার টাকা।
দশ লাখ দশ। তারপর দারুণ।
স্করপিও এস টেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট।
হুম
এটার প্রাইস রেখেছি আমি ন লাখ আশি হাজার টাকা।
ন লক্ষ আশি হাজার টাকা। তারপরে আমরা স্করপিও গুলো আগে কমপ্লিট করে নিই, তারপরে অন্য গাড়ি দেখাবো। স্করপিও প্রচুর আছে, জাস্ট দেখো। এইটা বলো।
স্করপিও এস ফোর দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট।
হুম আচ্ছা, হুম
এটার প্রাইস রেখেছি আমি আট লাখ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই হাজার টাকা। তারপর একটা হোয়াইট, সব কিন্তু তো নতুন নতুন, একেবারে ফ্রন্ট লুকটা কিন্তু একেবারে নতুন। হ্যাঁ বলো।
এস থ্রি দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট।
হুম বাহ,
এটার প্রাইস রেখেছি আমি ন লাখ নব্বই হাজার টাকা।
ন লক্ষ নব্বই হাজার টাকা। এইটা আচ্ছা, এটা তো কাস্টমার এসছে, এখানে আসলে কনফিউজ হয়ে যায়, এত গাড়ি না তো। তারপর ব্ল্যাক স্করপিও আছে, দেখাবো, তোমরা দূর থেকে লাইন আপটা দেখতে পাচ্ছ, বাট তার আগে এখানে একটা হোয়াইট স্করপিও আছে, বলো।
স্করপিও এস ফোর দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট।
হুম আচ্ছা, হুম
এটার প্রাইস রেখেছি আমি আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরপর পুরো লাইন আপটা আছে ব্ল্যাক স্করপিওর পর পর, তার ভেতরে আমি শুনলাম দু হাজার চব্বিশের কারেন্ট গাড়িও আছে। তো চলো এখান থেকে শুরু করি।
স্করপিও এস টেন দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট।
হুম হুম হুম
এটার প্রাইস রেখেছি আমি আট লাখ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার টাকা। তারপরে স্করপিওটা দাস দেখো, আগে একটু চাকাটা দেখাই, কি করেছে, কি সুন্দর লাগছে, আলাদাই finishing।
Scorpio S four plus দু হাজার ষোলোর ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট।
আচ্ছা, বাহ,
এটার প্রাইস রেখেছি আমি আট লাখ ষাট হাজার টাকা।
আট লাখ সাত।
ষাট।
জাস্ট তারপরের গাড়িটা দেখো,
Scorpio S classic S, এই Scorpio S five, S five দু হাজার বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট।
S five. হুম হ্যাঁ,
এস ফাইভে এস ইলেভেনের অ্যালয় হুইল লাগানো আছে, ক্লাসিকের গ্রিল লাগানো আছে, ডিফিউজার লাগানো আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
দারুণ। হুম হুম
এটা পঁচিশ হাজার কিলোমিটার চলা আছে। এটার প্রাইস রেখেছি আমি তেরো লাখ দশ হাজার টাকা।
তেরো লক্ষ দশ হাজার। একটা সুন্দর কালেকশন, তোমরা সামনাসামনি এসে দেখতে পারো। তারপরেরটা
স্করপিও ক্লাসিক এস ইলেভেন দু হাজার চব্বিশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা।
এটাই সেই নতুন গাড়িটা, অসাধারণ।
হ্যাঁ, নতুন গাড়ি দুটো আছে, একটা হোয়াইট আছে, দুটো হোয়াইট আছে আর একটা ব্ল্যাক আছে।
হুম বাহ।
চব্বিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, অল পেপার আপডেট, দশ হাজার কিলোমিটার চলা আছে।
হুম
এটার প্রাইস রেখেছি আমি সতেরো লাখ কুড়ি হাজার টাকা।
হুম সতেরো লক্ষ কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ নতুনের থেকে, তাহলে দামের কম্পারিজন করে নেবে কতটা। তারপরে
স্করপিও এস ফাইভ দু হাজার বাইশের গাড়ি, ট্যাক্স পেড করা আছে হচ্ছিল সাতাশ পর্যন্ত, অল পেপার আপডেট।
হুম
এটাও ফুল মডিফাই করা গাড়ি আছে।
বাহ,
এটার প্রাইস আমি রেখেছি তেরো লাখ টাকা।
তেরো লক্ষ, তেরো লক্ষ টাকা তোমরা পেয়ে যাবে। তারপরে আরেকটা ব্ল্যাক, ব্ল্যাকের কালেকশন গুলো দেখো, পরপর লাইন দেওয়া।
ব্ল্যাক এস টেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা,
হুম আচ্ছা,
এস টেন মডেল আছে। এটার প্রাইস রেখেছি আমি ন লাখ আশি হাজার টাকা।
ন লাখ আশি, ন লাখ আশি।
আশি।
তারপর আবার হোয়াইটের দিকে চলে এসেছি আমরা।
স্করপিও এস ইলেভেন দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট।
হুম হ্যাঁ,
এটার দাম রেখেছি আমি এগারো লাখ তিরিশ হাজার টাকা।
এগারো লক্ষ তিরিশ। তারপর হোয়াইট দুটো পরপর আছে, দারুণ। এ তো নাম্বার প্লেটটাও আমার পছন্দের নাম্বার প্লেট দেখলাম। তারপর হুম
স্করপিও এস থ্রি দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট, ফুল মডিফাই করা গাড়ি আছে।
আচ্ছা, বাহ,
এটার প্রাইস রেখেছি আমি আট লাখ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই হাজার। আর এইটা
এটাও আঠারোর গাড়ি আছে, আঠাশ এস থ্রি মডেল আছে, আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট।
বাহ, হুম
এটার প্রাইস রেখেছি আমি ন লাখ দশ হাজার টাকা।
ন লাখ দশ। ভিডিও যারা যারা দেখছো জাস্ট দেখো একবার, আমি পুরো ঘুরিয়ে দেখাই কতগুলো গাড়ির কালেকশন আছে। আর নতুন শোরুম ওপেন হচ্ছে, সেইখানেও অ্যাড্রেস নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা ওখানে ডাইরেক্ট গিয়ে দেখতে পারো। আরে কোথায় চলে যাচ্ছ? এইখানে এইখানে আসো, থার না দেখালে হবে?
ওইদিকে দুটো থার দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, ফুল মডিফাই করা গাড়ি, four by four, hard top diesel.
ওফ, সেই তো দেখছি। বাহ,
এটার দাম রেখেছি আমি দশ লাখ আশি হাজার টাকা।
ফুল মডিফাই। একটু ভেতরটাও দেখিয়ে দিই, জাস্ট দেখো, ও অসাধারণ।
উপরে আবার খোলাও যাবে নাকি?
না না,
আচ্ছা, ফোর ইন্টু ফোর। কত দাম বললে আরেকবার বলে দাও।
দশ লাখ আশি হাজার টাকা।
দশ আশি, ফিনান্স হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ফিনান্সে।
তারপর হোয়াইটটা দেখাই।
ক্লাসিক এস ইলেভেন দু হাজার তেইশের গাড়ি, আট হাজার কিলোমিটার চলেছে, অল পেপার আপডেট।
হুম, বাহ,
এটার দাম রেখেছি আমি ষোলো লাখ সত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ সত্তর হাজার। আর বিগ কার নাকি ওয়াইদা?
হ্যাঁ, ফরচুনার দু হাজার পনেরো নভেম্বরের গাড়ি আছে, পঁচিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, all paper update, bumper to bumper original print আছে।
কত বড় লাগছে গাড়িটা। হুম, আচ্ছা, হুম,
এটার প্রাইস রেখেছি আমি বারো লাখ তিরিশ হাজার টাকা।
বারো লাখ বারো লাখ তিরিশ।
তিরিশ, হ্যাঁ।
জাস্ট এত বড় একটা গাড়ি তোমরা নিতে পারবে। স্ক্রিনে নাম্বার চলছে, যাদের পছন্দ হচ্ছে গাড়িটা একবার এসে দেখতে পারো। আর ভেতরটা একটু দেখে নাও, দুর্দান্ত। Innova, hmm,
Innova Crysta two point four Z top end variant, দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট।
দারুণ। হুম, বাহ, অসাধারণ।
এটার দাম রেখেছি আমি সতেরো লাখ কুড়ি হাজার টাকা।
ক সিটার হয়?
সেভেন সিটার, জেড মডেল মানে টপ মডেল একদম, টপ এন্ড ভেরিয়েন্ট, Z model টপ মডেল একদম।
বাহ, দুর্দান্ত। হোয়াইট কালারের ভিতর তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। সরাসরি স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও। এরপর একটু হ্যাঁ আই টোয়েন্টিটা দেখাই।
এরপর I twenty, I twenty দু হাজার একুশের গাড়ি, আস্তা অপশনাল, সানরুফ, পুশ বাটন স্টার্ট, একদম টপ এন্ড ভেরিয়েন্ট গাড়ি, সতেরো হাজার কিলোমিটার চলেছে,
হুম, বাহ, দুর্দান্ত। হুম, বাহ,
অল পেপার আপডেট।
হুম, হ্যাঁ,
এটার দাম রেখেছি আমি সাত লাখ ষাট হাজার টাকা।
সাত লাখ ষাট।
হ্যাঁ,
বাহ, তারপরে ঠিক তার পাশে আরেকটা আছে।
I টোয়েন্টি আস্তা, এটাও টপ মডেল গাড়ি, দু হাজার ষোলো টপ এন্ড ভেরিয়েন্ট গাড়ি আছে, all paper update, life time tax paid করা।
হুম, বাহ,
এটার দাম নেবো আমি চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার। আমি ওইদিকে যেতে বলবো একবার, আর্টিগা রাখা আছে তোমাদের জন্য। জাস্ট দেখো হোয়াইট, তার এটা কালারটা বলো।
ওয়াগানার থেকে শুরু করবো, ওয়াগানার।
আচ্ছা, ওয়ার্গানার, ওয়ার্গানারও রেখে দিয়েছো,
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি, জেড এক্স I model আছে, জেড এক্স I plus, দু হাজার তেইশের গাড়ি, কুড়ি হাজার কিলোমিটার চলেছে, অল পেপার আপডেট।
বাহ, দারুণ।
এটার প্রাইস রেখেছি আমি পাঁচ লাখ সত্তর হাজার টাকা একদম।
হুম, পাঁচ লাখ সত্তর, ফাইন্যান্স হয়ে যাবে, সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার চলছে।
হ্যাঁ, আর্টিগা ভিএক্সআই অপশনাল, দু হাজার বাইশের গাড়ি,
তারপরে হুম হুম,
বাইশ হাজার কিলোমিটার চলা।
বাহ,
ভিএক্সআই মডেলে অ্যালয় থাকে না, কিন্তু এটাতে অ্যালয় আলাদা করে ফিটেড আছে, ন লাখ কুড়ি হাজার টাকা।
অসাধারণ। ন লক্ষ কুড়ি হাজার। তারপরে
আর্টিগা ভিএক্সআই অপশনাল, দু হাজার তেইশের গাড়ি, চার হাজার কিলোমিটার চলা।
এটা এইট সিটার না?
হ্যাঁ, চার হাজার কিলোমিটার চলা।
দারুণ, চার হাজার কিলোমিটার,
হ্যাঁ, এটার প্রাইস রেখেছি আমি ন লাখ সত্তর হাজার টাকা।
ন লাখ সত্তর। আর হোয়াইটটা?
আর্টিগা দু হাজার একুশের গাড়ি এবার।
হুম, একুশের,
হ্যাঁ, এটাতেও অ্যালয় লাগানো আছে, ভিএক্সআই অপশনাল মডেল আছে, আট লাখ তিরিশ হাজার টাকা।
আট লক্ষ তিরিশ হাজার। আরো গাড়ি আছে না?
হ্যাঁ, এখন ওই ফুট আছে।
চলো, স্করপিও তো শেষ হচ্ছে না, বলো।
না, স্করপিও এস টেন দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট, আট লাখ কুড়ি হাজার টাকা।
হুম আচ্ছা, আট লক্ষ কুড়ি। তার পাশেরটা
স্করপিও এস টেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, দশ লাখ দশ হাজার টাকা।
সতেরোর গাড়ি, এটা বোঝাই যাচ্ছে না সতেরোর গাড়ি।
হ্যাঁ, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
আর তারপরে বড় গাড়ি আরো আছে তোমাদের জন্য,
Xylo H eight top মডেল গাড়ি,
Xylo, অসাধারণ এটা গাড়ি কিন্তু। কত সিটার যেন?
এইচ এইট টপ মডেল গাড়ি, এটা হচ্ছে এইট সিটার গাড়ি, অল পেপার আপডেট।
দারুণ,
এটার প্রাইস রেখেছি আমি ছ লাখ সত্তর হাজার টাকা।
ছ লক্ষ সত্তর হাজার। আর আমার ফেভারিট গাড়ি এখানে রাখা আছে, আলাদাই।
X U V five hundred W eleven দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট, এটার প্রাইস রেখেছি আমি ন লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম ন লক্ষ আশি হাজার টাকা, প্লাস উপরে বেরিয়ে যাওয়ার জন্য সানরুফ দেওয়া আছে।
সানরুফ,
বিএমডাব্লিউ,
হ্যাঁ, ফাইভ সিরিজ দু হাজার দশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, চার লাখ ষাট হাজার টাকা,
কি বলছো, চার লাখ টাকায় বিএমডাব্লিউ?
চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট। ভেতরটা একটু দেখে নাও, স্ক্রিনে নাম্বার চলছে, যারা বিএমডাব্লিউ না নিতে চাইছো তারা যোগাযোগ করতে পারো। আর তারপরে
Bolero Neo N ten টপ মডেল গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, ওই সতেরো হাজার কিলোমিটার চলা আছে।
দারুণ গাড়ি এটা। হুম কত সিটার এটা?
এটা হচ্ছে হলো তোমার সেভেন সিটার গাড়ি।
দারুণ, ভেতরটা দেখে নাও।
এটার দাম রেখেছি আমি ন লাখ কুড়ি হাজার টাকা।
ন লক্ষ কুড়ি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো এখনো সার্ভিস পালিশ আমার হয়নি।
আর এটাও আছে নাকি? আচ্ছা,
আর্টিকা জেডডিআই, এই আর্টিকা বলছি, সুই ডিজার, ডিজার জেডডিআই দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, all paper update, first owner গাড়ি আছে, একদম টপ এন্ড ভেরিয়েন্ট গাড়ি।
হুম আর্টিগা না সুইফট, হুম ডিজায়ার। আচ্ছা, বাহ দারুণ। হুম হুম
এটার দাম রেখেছি আমি তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার চলছে। আর প্রচুর গাড়ি আমরা দেখালাম। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আরেকবার লোকেশনটা বলে দাও।
বিশ্বাস মোটর, বারাসাত।
আর এই গাড়িটাও আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখিয়ে দাও।
গোল্ড, সুমো গোল্ড ইএক্স দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অল পেপার আপডেট, ছ লাখ কুড়ি হাজার টাকা।
হুম আচ্ছা, হুম ছ লক্ষ কুড়ি হাজার। তো মোটামুটি তুমি একটু আমাদের নতুন যে শোরুমটা ওপেন হচ্ছে ওটা নিয়ে একটু বলে দাও, কোথায় আছে লোকেশন আর কি।
হ্যাঁ, নতুন শোরুমটা আমাদের আউটলেট দুটোই থাকছে, ঠিক আছে, দুটোই আউটলেট থাকছে।
হুম
ওটাও আমাদের নতুন শোরুম এই ওপেন হচ্ছে, কালকেই ওপেন হবে, ওপেনিং হবে।
আচ্ছা,
আপনারা নতুন শোরুমে আপনারা প্রতিদিন আসবেন, প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকছে, আমার এভরিডে খোলা থাকছে, বন্ধ নেই কোনো।
হুম
সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে হলো আমাদের নতুন আউটলেটটা হচ্ছে হলো বারাসাত ময়না, ময়না হচ্ছে হলো হাট, হাটটা পার করেই বাহাতে পড়বে আমাদের শোরুমটা।
হুম আচ্ছা,
লেক্সাসের টাটার যে শোরুম আছে, শোরুমের ঠিক আগে, ওখানে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন।
হুম হুম দারুণ।
আমি প্রথমেই বললাম যে বিশ্বাস মোটর এখন আর আপনার শুধু এসইউভি তো আটকে নেই, সিডান বলুন, হ্যাচব্যাক বলুন, সব রকম গাড়ি আমার কাছে এবার থেকে।
এসইউভিতে আটকে নেই। আমরা এখানেও আজকে অনেকগুলো কালেকশন দেখতে পেলাম। সরাসরি তোমরা এখান থেকেও নিতে পারো বা ওখানে কন্ট্যাক্ট করতে পারো, দু জায়গা থেকেই পেয়ে যাবে। স্ক্রিনে নাম্বার চলছে। আর বয়দা দু হাজার পঁচিশের জন্য কিছু বলো, দু হাজার পঁচিশ আসছে কিছু বলো।
কোনো অসুবিধা হলে হ্যাঁ দু হাজার পঁচিশ আসছে, তোমাদের তো আমার বলাই আছে, তোমরা আসো, গাড়ি আমার কাছ থেকে নিতে হবে না, আগে এসে দেখো, দেখে পছন্দ হলে তারপর নাও। অন the table negotiable আমি করে দেবো, অসুবিধা নেই।
একদম। তো এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, প্রচুর কালেকশন তোমাদের দেখালাম। আর বুবাইদার সাথে পঁচিশের নতুন আপডেটেড ভিডিও নিয়ে আর হয়তো নতুন লোকেশনে দেখা হবে।
একদম একদম।
চলো।